মিজানুর রহমান আজাহারীর তাফসির মাহফিলের গ্যানজ নেওয়ার কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি পেতেছি ঘটনাস্থ রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আমি আজকে জাস্ট এজ এ জেস্টার অফ গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে কয়া দিব কিন্তু কে করিছে এটা। এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মাহফিল আজাদি সাহেব

এখন আজারীর উপর কেন বিএনপি била?dude কারণে এক বিএনপি তো জমা করতে টাকা خرচা হয়। এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখ লাখ মানুষ যাবে। খালেদ আзия বা তারেক রহমান আসলে যাইতে পারে। কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখ লোক। আর আজারীর বক্তব্য শোনার জন্য শরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে। জিটি যাচ্ছে সিটি হচ্ছে। এটা গাটাটাইতেছে বিএনপির। জনসমাগম মানে ক্ষমতা বুঝছো? আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি মনে করছে। আর দুই নাম্বার ইন্ডিয়ার জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরব হয়েছিল মৌলানা দিল্লা আজহারি সাহেব সংগবদ্ধ মুসলমানের তাদের বড় ভয় মুসলমানে তাদের ভয়। আজহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ বাড়িতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা চেহারা ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা লাগিছে দেখেন দুদু ভাই আজার নাকি ভাই আপনারা দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদিক কুটি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনায় আজারি হুজুরের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন ওগুলো দিন বাঘে খেছে আমলি লীগ আমলে ওয়া যায় এসে নেতারা চর না দেখিছেন না সরাহিত না এখন বিএনপি নেতারা চর হচ্ছে। এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজরুল রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন ওনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখিয়া

আমি সেটাকে ডিফান্ড করছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় সম্পর্কে মনে করি এটা আমার ইসলাম হয় এক আর বড় না যারা ক্ষমতার থাকতে যা করেনি তারা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে ধরে তার কথা ঠিক কিনা না রাধাবার আউট হয়ে গেছে মালে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি না, আপনারা কোন সমস্ত রাজনৈতিক দুর্বৃত্ত পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার এসেছে নাকি ওই গুলো ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদি মাফ করে দিয়ে কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কোথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাবার আসে এটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলার পাত্তা দিবেন না দাবলা নি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় কোয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই হারামজাদা গুলা সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মকে ব্যবহার করিস কেন তাইলে নির্বাচনে আসেন রাজনীতি আসেন কয়না হ্যাঁ এই যে দুদু ভাই যে শুনেন ভাইরে রাজনীতি লাগে রাজনীতি করেন এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যারিতে হাউ মিনি রাইস পারিস নাকি দেখি আগামী বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাঁই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফেরেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না